আজকের ছয় ছক্কার বিষয় অবশ্যই একটু অন্যরকম। অন্যরকম এই কারণে, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাত্র বুধবার দিন একটি বৈঠক ডেকে সেখানে অস্টারিটি প্রকল্প নিয়ে কথা বলেছেন। বৃহস্পতিবার সেই প্রকল্পে ছাড়পত্র পড়েছে। আজ শুক্রবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ অনুযায়ী নবান্নতে এখন থেকে আর কোনো কর্মী তার ঘরের ac ছাব্বিশ এর বেশি চালাতে পারবেন না, অর্থাৎ ছাব্বিশ ডিগ্রিতে সীমাবদ্ধ থাকবে ac এবং প্রয়োজন হলে আলো পাখা ব্যবহারের উপরও নিয়ন্ত্রণ জারি করা হয়েছে। প্রয়োজন হলে নবান্নর ছাদে সোলার সিস্টেম বসানো হবে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। তিনি বলেছেন, যেভাবে সরকারে এই ধরনের খরচগুলো চলছে তার ফলে ইলেকট্রিকের বাড়তি বিল আসছে এবং একই সঙ্গে সরকার যদি ব্যয় সংকোচ এখনই না করে তাহলে সরকার অবিলম্বে দেউলিয়া হয়ে যাবে। এই ঘটনাটি ঘটার পরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন সমস্ত দফতরের কর্মীদের, তার কালকে প্রশাসনিক বৈঠক ছিল, সেই বৈঠকে তিনি নির্দেশ দিয়েছেন সমস্ত দফতরের কর্মীরা তাদের ঘরের আলো পাখা যখন ঘর থেকে বেরিয়ে যাবেন নিভিয়ে যেতে বাধ্য থাকবে। এছাড়া তিনি আরও কতগুলি প্রকল্প নিয়েছেন, যে প্রকল্পগুলির মধ্যে রয়েছে ঘরের বাতানুকাল যন্ত্র বিনা কাজে ব্যবহার করা চলবে না, অর্থাৎ যদি সেখানে কোনো আমলা বা অফিসার না থাকেন, যদি কোনো মন্ত্রী না থাকেন ঘরে, সেই সময় নির্বিচারে যে ac চলে সেই ac চলার ব্যাপারে তিনি নিষেধাজ্ঞা আরোপ করেছেন। তিনি বলেছেন যখন বেরিয়ে যাবেন মন্ত্রী অথবা আমলা অথবা সেক্রেটারি তখন সেই এসিগুলি বন্ধ করে দেওয়া হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই অস্টারিটি প্রকল্প নিয়েছেন এই কারণে তিনি মনে করেছেন যে যে সমস্ত মন্ত্রী আমলারা রয়েছেন তারা সুবিধাভোগী। এই কারণে তিনি বলেছেন এই কথা, কারণ মাত্র দু হাজার তেইশ সালের তিরিশে নভেম্বর সরকারের একটা এমিউলমেন্ট প্রকল্প ঘোষণা করা হয়েছে। সেই ঘোষণাতে বলা হয়েছে যে মন্ত্রীরা এখন থেকে পঞ্চাশ হাজার টাকা এবং যারা পূর্ণ সময়ের মন্ত্রী হবেন তারা একান্ন হাজার টাকা বেতন পাবেন। এমনকি বিধায়কদের বেতনও বৃদ্ধি করা হয়েছে। রাজ্যে যে সমস্ত সচিব পর্যায়ের অফিসার রয়েছেন তাদের বেতন, যারা জয়েন্ট সেক্রেটারি হিসেবে রয়েছেন অর্থাৎ যুগ্ম সচিব, তাদের বেতন বার্ষিক ছ লক্ষ থেকে দশ লক্ষ সত্তর হাজার টাকা। এবং সেই কারণে তিনি বলেছেন যে এদের টাকার দরকার নেই এবং এদের টাকা যদি বা দরকার থাকে এরা নানানভাবে তা সংগ্রহ করে নেন। সুতরাং তিনি অস্টারিটি প্রকল্পের দিকে জোর দিয়েছেন। মুখ্যমন্ত্রী যখন এই প্রকল্পের দিকে জোর দিচ্ছেন তখন কিন্তু একটি অন্য ঘটনা ঘটে গেছে। সেই ঘটনাটি কিন্তু গভীর অর্থবহ। আমরা সেই বৈষম্যকে তুলে ধরার জন্য আজকের এই ছয় ছক্কাতে নিয়ে আসছি। সেটি হচ্ছে শিয়ালদাহ হাসনাবাদ লাইনে একজন বিচারক, যিনি হাসনাবাদ আদালতের বিচারক, সেই সিনিয়র বিচারক ট্রেনে যাবেন বলে ট্রেনের এক নিয়মিত যাত্রীকে, যিনি একটু পাখার হাওয়া পাবেন বলে, একটু হাওয়া বাতাসে যাবেন বলে জানলার ধারে সিটটি নিয়ে বসেছিলেন, এই বিচারকের দেহরক্ষীরা তাকে স্থানচ্যুত হতে বাধ্য করেছে। এই বিচারকের নাম শম্ভু সরকার এবং যে যাত্রীকে তুলে দেওয়া হয়েছে তার আসন থেকে, সেই যাত্রীর নাম বুবাই মণ্ডল। বুবাই মণ্ডলের অপরাধ কি না, তিনি জানলার ধারে খোলা হাওয়ায় বসবেন বলে একটি আসন সংরক্ষিত করেছিলেন লোকাল ট্রেনে। সংরক্ষিত করেননি, তিনি বসেছিলেন। সেই সময় বিচারক সেই ট্রেনে ওঠেন এবং বিচারকের দেহরক্ষীরা কর্কশ ভাষায় তাকে সরে যেতে বলেন। তিনি সরে যান, কিন্তু তার জন্য কোনো সৌজন্য প্রকাশ করেননি বিচারকের পক্ষ থেকে। একদিকে মুখ্যমন্ত্রীর অস্টারিটি প্রকল্প, আর একদিকে এক সরকারি কর্মচারীর বা আমলার এই দুর্বিনীত ব্যবহার। এটাই আমাদের আজকে ছয় ছক্কার বিষয়। এই কারণে, কারণ ছয় ছক্কা মনে করে যে সমাজের সমস্ত জায়গায় চাবুক চালানোর প্রয়োজনীয়তা রয়েছে। সেই চাবুক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালাবার ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু একই সঙ্গে শিয়ালদহ হাসনাবাদ লাইনে যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনাটি তার গোচরে আনা দরকার। আর সেই কারণেই ছয় ছক্কায় আজকে সেই অবস্থার অবতারণা। ছয় ছক্কা এখানেই শেষ করলাম। ধন্যবাদ আপনাদের।